ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজও কিছু পেন্টি নিয়ে আসলাম, China quality, hundred percent pure quality slimless panty. যে প্যান্টিগুলো ডিসপ্লেতে দেখছে, ভিডিওতে দেখা যাচ্ছে, এগুলো হলো স্লিমলেস প্যান্টি। এই যে হান্ড্রেড এই প্যান্টিগুলো হলো আপনার, এই যে দেখেন, এগুলো হলো স্টিচের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টি, স্লিমলেস প্যান্টি। প্যান্টিগুলো হলো ফ্রি সাইজ চায়না। এই যে কাপড়টা দেখেন, hundred percent hundred percent pure quality. এই যে দেখেন ভিতরের সাইডটা, ভিতরটা দেখেন, pure quality hundred percent slimless panty. এগুলা কিন্তু অনলাইনে অফলাইনে এখন ভাইরাল প্যান্টি, এগুলা কিন্তু সচরাচর সবচেয়ে বেশি চলতেছে ফ্রি সাইজের ভিতরে স্লিমলেস প্যান্টি। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, দেখছেন? এই যে সাইডটা দেখেন, এই সাইডটাতে এরকম একটা কাপড় দিয়ে দিয়েছে যাতে আপনার দাগ হবে না, হ্যাঁ কোমরে দাগ হবে না, ব্যথাও লাগবে না, আর স্কিনে কোনো সমস্যা হবে না। আর এত সফট কাপড়গুলা, আর এগুলো কিন্তু ময়লা লেগে থাকবে না। Soft slimless panty, hundred percent quality full panty. কালারগুলো দেখেন, hundred percent quality full panty, China product. এগুলো কিন্তু চায়না প্রিমিয়াম কোয়ালিটি, চায়না অনেক ধরনের প্রোডাক্ট হয়, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খুব উন্নত মানের। আর স্লিমলেস প্যান্টিগুলো কিন্তু এগুলো সচরাচর আপনি ম্যাক্সিমাম অনলাইনে অনেক চ্যানেলে এগুলো দেয় না, তারপর কিছু বড় বড় চ্যানেলগুলো, তারপরে ফেসবুক পেজগুলোতে পাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। কালারগুলো দেখেন, আসলে একটা করে কালার দেখে, কালারগুলো অনেক কালার আছে তো, মোটামুটি রানিং হান্ড্রেড পার্সেন্ট যে ব্যথা লাগবে না, স্লিমলেস প্যান্টি এই শীতের ভিতরে পুরো আরাম পাবেন। আর এগুলো কিন্তু ময়লা ওয়াশেবল, আপনি যেই ময়লা লেগে থাকবে না, hundred percent quality premium কোয়ালিটির যে কাপড়গুলো আসলে এত সফট কাপড়, পরে আরাম পাবেন। হ্যাঁ প্রাইসটা বলে দিব, কালারগুলো দেখেন। যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে hundred percent qualityful premium quality, মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্যান্টি। এই ধরনের প্যান্টিগুলো একটা সাড়ে চারশো পাঁচশো সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা করে আপনি নিতে হবে। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নম্বর যোগাযোগ করে আসবেন। চারটা কালারই হয়, এক একটা দুইটা তিনটা চারটা, চারটা কালার অ্যাভেলেবেল আছে, ফ্রি সাইজ, যার যত পিস লাগবে নিতে পারেন। যে যেখান থেকে আমাদের চ্যানেলটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। আর এই ধরনের প্যান্টিগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল প্যান্টি, এগুলো কিন্তু আসলে সচরাচর অনলাইনে অনেক দেখবেন না, কারণ বিভিন্ন পেজে খুব বড় বড় যারা একটু পেজগুলো বড়, হ্যাঁ যারা একটু ভালো মানের পেজ চ্যানেল, এরাই এগুলো বিক্রি করে, কারণ এই ধরনের প্যান্টিগুলো সচরাচর বিক্রি করে না। অফলাইন যে কোনো লাইনে যান দুইশো পঞ্চাশ টাকা এই ধরনের প্যান্টি আপনার পাবেন, আমি চ্যালেঞ্জ করে দিব, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ফ্রি সাইজের স্লিমলেস প্যান্টি, স্লিমলেস প্যান্টি যার যত পিস লাগবে নিতে পারেন, ফ্রি সাইজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা ভিডিওটা দেখতেছে যে যেখান থেকে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিন, আমাদের ফেসবুক পেজের নাম একই, Selim fashion.
যারা এখন ফেসবুক পেজটা ফলো দেবেন ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব। মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্লিমনেস প্যান্টি। আর সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু এই দুগুলো এডিট করে দেই না, যা আছে তাই পাবেন। আপনি চাইলে সরাসরি নিতে চাইলে চলে আসতে পারেন সরাসরি ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে মৌচাক মার্কেট আসার আগে WhatsApp imo নম্বরে যোগাযোগ করা। মাত্র দুইশো পঞ্চাশ টাকা ফ্রি সাইজ স্লিমলেস প্যান্টি। তারপরও এই ধরনের প্যান্টিগুলো কিন্তু সচরাচর আমরা আমরা নিজেরাও অনেক সময় পাই না। দ্রুত অর্ডার করবেন। অর্ডার করার আগে আপনি কালারগুলো, আপনি যে কালার নেবেন এটা আমাকে স্ক্রিনশট দিবেন, WhatsApp imo নাম্বারে থাকবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।